আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ব্যাটেন হোল্ডার তৈরি করতেছি, প্রোডাক্ট একুশ মডেল। এটা হচ্ছে প্রোডাক্ট একুশ মডেল বিপি বিসমিল্লাহ ইলেকট্রিক প্রোডাক্ট বিপি প্রোডাক্ট একুশ মডেলের ব্যাটেন হোল্ডার এটা দেখাচ্ছি। এটা হচ্ছে একুশ মডেলের ব্যাটেন হোল্ডার। এই হোল্ডারটি গুণগত মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল। এটি পল্লী বিদ্যুতের ওয়ারিংয়ে ব্যাপক পরিমাণ কাঠের ঘর, বিল্ডিংতে ব্যবহার হয়। যেহেতু এখনও গ্রামে অনেক জায়গায় জিএলএস ভাল্ব এখনও গ্রামে ব্যবহার করে, কিছু কিছু জায়গায় এখন এই সময় এসেও কিছু কিছু জায়গায় জিএলএস ব্যবহার করে। তার জন্য এই হোল্ডারটি অনেক করে, যেহেতু এই বডিটি অনেক টেকসইভাবে বানানো, গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল। এই বডিটা দিয়েই আমরা পোলট্রি খামারে বোল্ডারের জন্য ব্যবহার করে থাকি, যেহেতু অনেক টেকসই, মজবুত, গুণগত মানসম্পন্ন হোল্ডারটি চলে পোলট্রি ফার্মের বিভিন্ন বড় বড় ফার্মে। তাই এই হোল্ডারটি এখনও গ্রামে গঞ্জে ব্যাপক চাহিদা রয়েছে। যেহেতু এখনও অনেক অনেক জায়গায় জিএলএস ভাল্ব ব্যবহার করে থাকে, তাই এই হোল্ডারগুলোর চাহিদা রয়েছে। টেকসই, মজবুত এবং গুণগত মানসম্পন্ন, হিট প্রতিরোধ ক্ষমতা তার দ্বিগুণ রয়েছে। যেহেতু জিএলএস ভাল্ব এখনও পোলট্রি ফার্মে শীতের সময় আসলে দুইশো ওয়াট জ্বালায়, এবং এই হোল্ডারটি ব্যাডমিন্টনের জন্য খুব ভালো একটি ই রয়েছে। ব্যাডমিন্টন যখন শীতের সময় আসে, শীতে ব্যাডমিন্টন খেলে আলহামদুলিল্লাহ সেটা ব্যাপক পরিমাণ সাপোর্ট রয়েছে এবং চলে, মানসম্পন্ন, গুণগত মান কোয়ালিটি করে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের এই বডিগুলো সবসময় আমরা ব্ল্যাক বানিয়ে থাকি, যেহেতু ব্ল্যাকের কাজ হিট প্রতিরোধ ক্ষমতা, কালো সিরাজি পাউডার হিট, কালো পাউডারের চেয়ে সাদা পাউডারের চেয়ে কালো পাউডারের হিট প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি রয়েছে। তাই আমরা ব্ল্যাক পাউডারটা দিয়ে সবসময় বডিটা বানিয়ে থাকি, যেহেতু সাদার দ্বিগুণ ক্ষমতা রয়েছে ব্ল্যাকের হিট প্রতিরোধ ক্ষমতা, টেকসই বা টেকার জন্য অনেক চাহিদা রয়েছে। এটা বরিশালের আনাচে কানাচে সব জায়গায় চলে এবং বরিশালের বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। যারা আমাদের ইউটিউব চ্যানেল বা টিকটক, ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় দেওয়া হবে। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং এই হোল্ডারগুলো আমাদের ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে ইনশাআল্লাহ। নিয়ে পাইকারি ব্যবসা করতে চান এবং বিশ মডেলের প্যানেল হোল্ডার পোলট্রি ফার্মের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ইনশাআল্লাহ, খুব ভালো মানসম্পন্ন এবং এই হোল্ডারটির চাহিদা রয়েছে। যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান এবং বরিশালে এটা বলতে হবে না, আনাজ সব দোকানে কম বেশি আছে এবং খামারিরা এক নামে পরিচিত ইনশাআল্লাহ।
যারা আমাদের এই পণ্যটি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ব্র্যান্ডের নাম বিইপি বিসমিল্লাহ ইলেকট্রিক প্রোডাক্ট বিডি, সোলনা, বরিশাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।